হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি এক শূন্য রোমান্টিক স্টোরি বলব, সত্যি তোমাদের ভালো লাগবে। প্লিজ ভিডিওটা একটু স্কিপ করবেন। জীবনের পথে হাঁটতে হাঁটতে হঠাৎ থেমে যাই আমি। মনে হয় সুখ যেন অনেক দূরের একটা পাখি, যাকে ছুঁতে পারি না আমি। চোখের জল চুপি চুপি গড়িয়ে পড়ে, মন যেন কথা বলতে চায়, কিন্তু কার কাছে বলবো? যখন সবাই ব্যস্ত নিজের দুনিয়ায়, সেই দুঃখ, সেই শূন্যতা আমাকে শিখিয়েছে বাঁচতে। তাই তো আজও আমি দাঁড়িয়ে আছি তোমার ভালোবাসার অপেক্ষাতে। হারানো ভালোবাসা, তোমার স্মৃতিগুলো আজও বুকে বয়ে বেড়াই, তোমার জন্য কান্নাগুলো চোখে লুকাই। তুমি ফিরবে কিনা জানি না, তবু অপেক্ষায় আছি চিরকাল। বন্ধুত্বের দুঃখ। বন্ধুত্ব মানে শুধু হাসি নয়, কখনো কখনো চোখের জল। যে বন্ধু সত্যি বন্ধু, সে তোমার কান্নার কারণ হবে না। ভালোবাসার গল্প। তোমাকে ভালোবেসে জীবনটা পূর্ণ হয়েছে, কিন্তু তুমি চলে গেলে আমার দুনিয়াটা শূন্য হয়ে গেল। আত্মার তৃষ্ণা। প্রতিদিন নতুন দিনের শুরু হয়, কিন্তু পুরনো কষ্টগুলো কখনো শেষ হয় না। হয়তো এগুলোই আমাদের জীবনের সত্য। অপেক্ষার রাত। তোমার অপেক্ষায় কাটিয়ে দিলাম কত রাত। তোমার একটুখানি হাসি আজও হৃদয়ে জ্বালায় আলো। বিচ্ছেদের বেদনা। তুমি আমার জীবনের আলো ছিলে, কিন্তু তোমার চলে যাওয়া আমার সমস্ত পৃথিবী অন্ধকার করে দিল। স্মৃতির পথ। প্রতিটি স্মৃতি যেন এক একটা আয়না, যা আমাকে তোমার কাছে ফিরিয়ে নিয়ে যায়, কিন্তু বাস্তবে তুমি আর নেই। শেষের অপেক্ষা। জীবন একদিন থেমে যাবে, কিন্তু তোমার জন্য এই ভালোবাসা চিরকাল থাকবে। তুমি আসো আর না আসো, আমার হৃদয়ে তুমি চিরদিন থাকবে। বাবার প্রতীক্ষা। একটি বৃদ্ধ বাবা বাড়ির বারান্দায় বসে আছেন। প্রতিদিনের মতো আজও তার চোখ রাস্তায়। তিনি ভাবছেন তার ছেলে হয়তো আজ ফিরে আসবে। প্রতিদিন অপেক্ষায় দিন কাটে, কিন্তু ছেলের জন্য তার এই প্রতীক্ষা কোনোদিন শেষ হবে কি? মায়ের শেষ চিঠি। একজন ছেলে মায়ের পুরনো আলমারিটি খুলে দেখল, তার ভিতরে একটি চিঠি। চিঠিতে লেখা, তোমার খুশি আমার জীবন, কিন্তু আমার খুশির কথা কেউ জানতে চায়নি। ছেলেটি কেঁদে উঠল, কিন্তু মা ততক্ষণে অনেক দূরে। তো বন্ধুরা, ভিডিওটা একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ।